আপনারা সবাই তো this is Sharma, welcome back to my another live, your most favorite page M S Ratul Barishal Yamaha showroom. So viewers, আজকে লাইভটি খুবই খুবই স্পেশাল because দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রিমিয়াম একটি বাইক রাখা হচ্ছে। বলুন তো এটা কি বাইক? আমি জানি সকলেই চিনতে পেরেছেন, এটা হচ্ছে আমাদের সকলের হচ্ছে পছন্দের আর ওয়ান ফাইভ এম। তো এই বাইকটি হচ্ছে আমার সামনে রাখা আছে এবং আমার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে প্রিমিয়াম কাস্টমার। তো ভাইয়া বেসিক্যালি আজকে এই প্রিমিয়াম বাইকটি পারচেস করেছে এবং সেটা শুধু হচ্ছে কি বলে যে সরাসরি কিন্তু নিয়েছে এমনটা নয়, সে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে নিয়েছে। ঠিক আছে, যারা এক্সচেঞ্জ করতে চান তারাও কিন্তু চলে আসতে পারবেন, আমাদের এক্সচেঞ্জ অফার তো সারা বছর আছে, অলরেডি জানেন। তো ভাইয়া বেসিক্যালি ইয়ামাহার এফজেডএস ভার্সন টু এই বাইকটি এক্সচেঞ্জ করে কিন্তু ইয়ামাহার আর ওয়ান ফাইভ এম বাইকটি কিন্তু পারচেজ করেছে। তো আজকে তো ভাইয়া অনেক খুশি, সেই শুরু থেকেই দেখতে পাচ্ছি, তো সরাসরি তার অনুভূতিটাই জেনে নিব। তো চলে যাচ্ছি ভাইয়ার কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাইয়া, আপনি দেখতে পেলাম যে আজকে খুবই খুশি, তো আমাদেরকে সংক্ষেপে অনুভূতি বলবেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, সংক্ষেপে অনুভূতি বলতে খুব ভালো লাগছে। অনেক দিনের স্বপ্ন ছিল এই বাইকটা নেব, যখন এক্সচেঞ্জের অফারটা পেলাম তা আরো ভালো লাগলো, তা রাতুল অটোতে চলে আসলাম। এজন্য রাতুল অটোকে ধন্যবাদ জানাই, এক্সচেঞ্জ অফারের মাধ্যমে আমি আমার স্বপ্নের বাইকটা নিতে পারলাম।
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে বাইক নিয়ে আপনি কি বেনিফিটেড হয়েছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই বেনিফিটেড তো অবশ্যই।
আচ্ছা, তো ভাইকে আরো কিছু মানে প্রশ্ন করব, নেক্সট প্ল্যান কি এই বাইক নিয়ে?
হ্যাঁ, নেক্সট প্ল্যান ট্যুরে যাব, সামনে ঈদ আছে, ঘুরবো ফিরবো, এই জন্যই নেয়া।
আচ্ছা, ট্যুরে নিতে যাচ্ছেন প্রথমে কাকে, বাবা মাকে নাকি গার্লফ্রেন্ড নাকি ওয়াইফ, কাকে নিতে যাচ্ছেন?
বাবা মা বলতে বাবা নেই, মা আছে, সবাইকে নিয়ে তো যাওয়া যাবে না ওইরকম।
প্রথম ট্যুরটা কার গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে যাচ্ছেন?
গার্লফ্রেন্ড না, ম্যারিড ওয়াইফ, মা আছে, মা আছে।
রাইট, আচ্ছা ওয়াইফকে নিয়ে, ঠিক আছে। আচ্ছা, তো ভাইয়া ধন্যবাদ অসংখ্য অসংখ্য যে আমাদের ইয়ামাহা পরিবারের আগেও ছিলেন আপনি, তো আবার হচ্ছে নতুন করে কনগ্রাচুলেশনস। তো সর্বদা মানে হেলমেট পরিধান করবেন এবং সেফলি রাইড করবেন। আচ্ছা, আমরা একটু চাবিটা হ্যান্ড ওভার করবো। কনগ্রাচুলেশনস।
মামা আসো
আচ্ছা, আমরা এখন সবাই আসতে পারি।
ভাইয়া, আর আসতে হবে, আমি এই পক্ষে
আচ্ছা, আমরা পুরো পরিবারকে এখন পেয়ে যাচ্ছি।
ধরো না, সরবি না,
তো আমি একটু ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো, আপনি আপনার এখানে কাজ করবেন, আপনি
একটু ওই ও আগে ছবি তুলতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যদি বলেন। না না, আপনি এটা নিয়ে যান। Thank you সকলকে। আচ্ছা, আমি একটু ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো, যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা তো চলে আসবেনই, এবং আজকে কিন্তু আমাদের স্বাধীনতা দিবসের
ক্লোজ করে দাও। ইয়ে আছে, ওইটা নাও, ক্লোজ করে দাও।
আচ্ছা ছিল, সেটা কিন্তু আমাদের আজকে লাস্ট ডে। তো যারা এখন অবধি বাইক পারচেজ করতে পারেননি অবশ্যই হচ্ছে চলে আসবেন দ্রুত, কারণ আজকেই লাস্ট ডে। তো সবাই সবাইকে হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শোরুমের ঠিকানা একটু বলে দিই, সিএমপির এক নাম্বার পোল সংলগ্ন। তো সকলে ভালো থাকবেন। ইয়াস।